ই ভালো হবে কারণ আমার মা-বাবা নাই আমি জগৎ ছেরা দিছি কা আমি ভালোই তো চলে সমাজ আমারে ভালোই তো দিব আজ পর্যন্ত যে বড় হলাম কেউ তো কয়টা বস্তু দি 10000 আদা দি তুই খাইছ আজ পর্যন্ত এই কথাটাও কই নাই আমারে সমাজ আজকে ওই ছেলেরা আর বাবা মা আছে ওই ছেলেরা ওই ইছারা বাবা মা সবকিছু কিন্না দিছে আজকে আমার বাবা মা নাই কারণ আমার আবার কেউ কিন্না দিব না কাদের দিন কি শেষ

আমার ভাত থাকলে আমার পড়াইতে পারতো আজ কি স্কুলে নিয়ে গিয়ে দেব তো ছেলে আমারই স্কুলে যায় এর মা বাবা নিয়া দেই দেখে তোমারে খারাপ লাগে না খারাপ লাগবে خدایا আমার তো কেউ ভর্তু করা দিতে পারবো না কারণ আজকে যদি আমার মা থাকতো আমার মা বাবা চার আদর আটকেও করত না এই দুনিয়া কারণ আমি তো নিজে একা এই যে এই যে দুধ আইত গেল একটা ইট গেল না হ্যাঁ এই দেখো কাপড় সুগুন মিশলো

এই জীবন অনেক কষ্ট না বাবা এই জীবন অনেক কষ্ট না বাবা